সাত সকালে হলদিয়া শিল্পাঞ্চলে শ্রমিক বিক্ষোভ, থমকে গ্যাস রিফিলিং এর কাজ। সামনে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনের মুখে ফের হলদিয়া শিল্পাঞ্চলে শ্রমিক বিক্ষোভ। শুক্রবার সকালে হলদিয়ার এইচপিএল লিংক রোড সংলগ্ন পেট্রোনাস কারখানায় শ্রমিকরা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান। নয়া বেতন চুক্তি স্বাক্ষরিত না হওয়ায় তাদের এই বিক্ষোভ বলেই জানা গিয়েছে। বিক্ষোভরত শ্রমিকরা জানিয়েছেন, এই মুহূর্তে হলদিয়ার প্রায় সমস্ত কারখানাগুলিতেই বেতন কাঠামোর পুনঃমূল্যায়ন হয়ে গেলেও কোনো এক অজ্ঞাত কারণে আইপিপিএল সংস্থার সিওডি করা হচ্ছে না, যার জেরে পরিশ্রমের তুলনায় অনেকটাই কম বেতনে শ্রমিকদের তুষ্ট থাকতে হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যে শ্রমিকদের বিক্ষোভের সামাল দিতে চেষ্টার কসুর করছে না কারখানা কর্তৃপক্ষ। বিক্ষোভরতদের বুঝিয়ে কাজে যোগ দেওয়ার জন্য তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন আধিকারিকরা। তবে বিক্ষোভরতদের দাবি, তাদের আবেদনকে অগ্রাহ্য করে বারে বারে কাজ করানো হয়েছে। এবার তারা নিজেদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কাজে হাত লাগাবেন না।
হচ্ছে গিয়ে চার্টার ডিমান্ড আমাদের প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো আমাদের চার্টার ডিমান্ড নিয়ে আমরা অনেক ম্যানেজমেন্ট এবং লেবার কমিশনার থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা জমা দিয়েছি, কিন্তু তার সুরাহা আমরা পাইনি এবং আমাদের টাকা বাড়েনি। এবং আমাদের সাপ্লাই লেবার এবং পুলের লেবার আছে, তাদের দাবি ছিল কেজুয়াল করার জন্য। আমার সমস্ত ওয়ার্কের দাবি কেজুয়াল করতে হবে। এবং আমাদের লোডিং আনলোডিংয়ে তারা হচ্ছে গিয়ে সাপ্লাই হয়ে আছে, তাদেরকে কোনো হাজিরি বা হয়ে আওতার মধ্যে আনেনি, তারা সাপ্লাই হয়ে আছে, তাদেরকেও আমাদের হচ্ছে গিয়ে ক্যাজুয়াল করতে হবে। এই নিয়ে আমাদের আন্দোলন চলছে। এবং কাল রাত্রে আমাদের দুটো ওয়ার্কারকে ভবানীপুর থানা থেকে ফোন করেছিল যে তোমরা থানাতে দেখা করো। তো কি কারণে দেখা করবে, হুমকি সহকারে দেখানো হয়েছিল, কি কারণে তারা দেখা করবে। সমস্ত ওয়ার্কারের দাবি এটা, এটা তো অন্য কোনো ব্যক্তিগত অধিকার কারণ নয়, এটা সমস্ত
কতজন শ্রমিকের বেতন বৃদ্ধি হয়নি?
প্রায় কত হবে, দুশো না কতজন, প্রায় তিনশো মতো, তিনশো তিনশো ওয়ার্কারে এগ্রিমেন্ট হয়নি, প্রায় আড়াই বছর হতে গেল। আমরা বহুত জায়গা ছুটেছি এবং এগ্রিমেন্টে জমা করেছি, সবকিছু করেছি, কিন্তু আমাদের বারবার দেওয়ার পরে আমাদের ডেট বাই ডেট প্রতিদিন ডেটই করতেছে। যেমন একটা হিন্দি বই আছে না সানি দেওলের, ডেট দাও ডেট দাও, তারিখ পর তারিখ, সেরকম আমাদের তারিখ পর তারিখ হতেই আছে।
তৃণমূল ট্রেড ইউনিয়ন কি কি জানিয়েছে? তৃণমূল ট্রেড ইউনিয়ন কি জানিয়েছে?
ট্রেড ইউনিয়ন বা এ এখনো পর্যন্ত আমাদের কোনো সুরাহা দেখায়নি এবং ডেট শুধু ওই ডেট তারিখ পর তারিখ হয়ে থাকে। ট্রেড ইউনিয়নের নেতৃত্বরাই একই জিনিস। আমাদের যে এখানে দিব্যেন্দু প্রধান আছে, নাম ধরেই বলছি, তিনি তো আমাদের ওয়ার্কারের প্রতিনিধি বলে আমার মনে হচ্ছে না, সে হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট এবং কন্ট্রাক্টরের প্রতিনিধি বলেই আমার মনে হচ্ছে। কেন আমাদের আড়াই বছরে যেখানে হয়ে গেছে এখনো পর্যন্ত দিব্যেন্দু প্রধান আসেনি বা কোনো অধিক নেতৃত্ব আসেনি এবং সুরার কোনো পদ নেই। এবং আমাদের আজকের আমাদের আজকে প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেল কোনো গেট পাস নেই, বিনা গেট পাসে আমরা ঢুকতেছি।
আপনার নাম?
ম্যানেজমেন্ট কোনো স্টেপ নিচ্ছে না, কিছু না। আমাদের গেটে বিনা গেট পাসে আমাদের যদি আজকে রাস্তায় কিছু অঘটন হয়ে যায় তার দায়িত্ব কে নিবে?